আমি নই তুমি সুন্দর ফুল বনে শুভা শীতলা চাদ বলে আমি নই তুমি না সুন্দর ফুল বনে শুভা শীতলা আমাদের দল বলে তুমি সেরা সরবে বেগ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে মানুষের কাছে তুমি রহমের বন্দর মানুষের কাছে তুমি রহমের বন্দর চাঁদ বলে আমি নই তুমি না বি সুন্দর ফুল বলে সুবাসিত না বি চিরন্তর চাঁদ বলে আমি নই তুমি না বি সুন্দর ফুল বলি শোভাসিত রবি যে রক্ত রোদ বনে খুশি মনে তুমি না বিশান্তি শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি রোদ বনে খুশি মনে তুমি না বিশান্তি শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি রাত বলে নূর ছিল রাসুলের দৃষ্টিতে দিন বলে তুমি শেরা বাবুদের সৃষ্টিতে আলোয় করো তুমি পৃথিবীর আদময় করো তুমি পৃথিবীর রঙ চাঁদ বলে অমিনয় তুমি নামি সুন্দর ফুল বলে শুভাসিত নবী জির চাঁদ বলে নয় তুমি নামি সুন্দর ফুল বলে শুভাসিত নবী জির